হেড কোনটা? এইটা। হ্যান্ড কোনটা? হ্যান্ড হ্যান্ড বলেছি, হ্যান্ড কোনটা? এইটা। লেগ কোনটা? Leg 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 leg, এইটা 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 লেগ। আর তোমার নোজ কোনটা? এইটা। ইয়ার কোনটা? ইয়ার কোনটা বাবা তোমার ইয়ার? এই, হ্যাঁ কান, ইয়ার মানে কান। আর তোমার মাউথ কোনটা? কোনটা বাবা? এই তো এইটা। আর তোমার আই কোনটা? আই কোনটা? এইটা। তোমার চেস্ট কোনটা বাবা? তোমার চেস্ট কোনটা? চেস্ট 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 কোনটা তোমার? ওটা তো হেড। চেস্ট কোনটা? এইটা, এইটা চেস্ট, এইটা। হুম, পেপ পেপ পেপ, ওটা তো পেট তো বাংলায়। এইটা চেস্ট, এইটা এইটা এইটা।